Health টিপসের পক্ষ থেকে সমস্ত দর্শকদের স্বাগতম জানানো যাচ্ছে। আজকে যে বিষয়টির ওপর আলোচনা করা যাবে সেটি হলো সৌন্দর্য বাড়াতে প্রাকৃতিক রূপচর্চা। প্রকৃতির বুকে ছড়ানো অজস্র ভেষজের চমৎকারী গুণে মুগ্ধ হয়ে সারা পৃথিবী ক্রমশ ঝুঁকেছে ভেষজের দিকে। কারণ দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে দেখা যাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে যেমন বিকল্প নেই, তেমনই সৌন্দর্য রক্ষার ক্ষেত্রেও প্রাকৃতিক দ্রব্যের কোনো বিকল্প হয় না। আর এমনই অজস্র চমকপ্রদ উপাদানগুলি ছড়িয়ে আছে আমাদের চারপাশে। ত্বক, ত্বকের পরিচর্যা করা প্রয়োজন ভেতর থেকে, অর্থাৎ ত্বকের স্থায়ী উজ্জ্বলতা আনতে ও সুস্থ সতেজতা রাখতে টাটকা ফল, শাকসবজি বেশি করে খেতে হবে। ত্বকের সুস্থতার জন্য প্রয়োজন ক্লেনজিং, ত্বক পরিষ্কার করা, টোনিং, মুখের খোলা রোমকূপ বন্ধ করা এবং ময়েশ্চারাইজিং, আর্দ্রতা ফেরানো। ক্লেনজিং, আলুর রসে তুলো ভিজিয়ে বা আলুর রস লাগিয়ে কয়েক মিনিট রেখে মুছে ফেলতে হবে। দুধ ও কমলা লেবুর রস মিশিয়েও মুখ পরিষ্কার করতে পারেন। শশাকে বেটে তার রস সারা মুখে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট পরে ধোয়া। লেবুর রসে তুলো ভিজিয়ে মুখ পরিষ্কার করতে পারেন। টোনিং, গোলাপের পাপড়ি, পুদিনা, আমলকি ও শশা বেটে ত্বকে লাগানো, দইয়ের ঘোল মুখে লাগানো। তাছাড়া সমপরিমাণ ভিনিগার ও লেবুর রস ব্যবহার করা যায় টোনার হিসাবে। ময়েশ্চারাইজিং, মধু, খেজুর, বাঁধাকপি, পুদিনা ও তুলসী নির্যাস করে ব্যবহার করতে পারেন বা সামুদ্রিক লবণকে গরম জলে দিয়ে ত্বকে ব্যবহার করা যায়। এছাড়া একটি ডিমে সাদা অংশে এক চামচ মধু ভালো করে মিশিয়ে সারা মুখে মেখে আধ ঘন্টা রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এইভাবে অতি সহজে সর্ব উৎকৃষ্ট উপায়ে মুখ তথা ত্বকের যত্ন নেওয়া যায়। শরীরে দুর্গন্ধ দূর করতে গোলাপের পাপড়ি ফুটানো জল সাধারণ জলে মিশিয়ে স্নান করলে শরীরে ঠান্ডা থাকে ও শরীরে দুর্গন্ধ দূর হবে। রূপচর্চার ক্ষেত্রে সুন্দর ত্বকের জন্য কয়েকটি বিশেষ টিপস। আধ কাপ চিনিতে খানিকটা সূর্যমুখী বা অলিভ অয়েল মিশিয়ে ওই মিশ্রণ সারা গায়ে মেখে কিছুক্ষণ শুকাতে হবে। শুকিয়ে গেলে ঘষে তুলে ফেলে হালকা গরম জলে স্নান করলে ত্বক নরম ও মোলায়েম হবে। হালকা গরম জলে এক চামচ হরিতকি গুঁড়ো অথবা ত্রিফলা গুঁড়ো দিয়ে পরপর সাত দিন খাওয়ান, প্রতি মাসে একবার। হালকা গরম জলে আধ চামচ নিম পাতা বাটা গুলে খান, এতে পেট ও ত্বক পরিষ্কার থাকবে।
হাতের কোনোয় অনেকের কালো দাগ থাকে, সেই জায়গায় পাতিলেবুর রস লাগিয়ে পাঁচ মিনিট রেখে তারপর বেসন ও কাঁচা হলুদ বাটা ও দুধের সর মিশিয়ে লাগালে কোনোয়ের দাগ চলে যাবে। অনেকেরই দেখা যায় ত্বক শুষ্ক অথবা ত্বক ফেটে যায়। এক্ষেত্রে স্নান করার আগে বেসন এবং টক দইয়ে একসাথে মিশিয়ে সারা গায়ে ভালো করে মেখে কিছুক্ষণ বাদে স্নান করলে কিছুদিনের মধ্যেই ত্বকে জৌলুস ফিরে পাবেন।